হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ সকাল জানাই। তো এখন সকাল 7টা বাজে। তো আমি এখন উঠেছি ঘুম থেকে। ওঠার পরে আমি এখন বাপের বাড়িতে আছি, দুদিন রেস্টে এসেছি। তা ভাবলাম যে একটা ভিডিও আমি সবাইকে দিই, তার জন্য আমি সকাল সকাল এখন উঠে উঠে গেছি আর কি। আমি সকাল সকালেই ঘুম থেকে উঠি। তারপরে এখন আমি মুখ টুক ধুয়ে টুয়ে এখন আমি চা নিয়ে বসেছি। তাই চাটা আমি এখন খাবো। মার চা করে দিয়েছে। তা চা খাওয়াটা আর সকাল সারাদিনে যে কী করি না করি, কি খাই না খাই, সেটা ভেবেছি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো প্লিজ তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার পেটের মধ্যে এখন খিদেতে চুই চুই করছে, প্রচণ্ড খিদে পেয়েছে আমার। মানে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আমি বেশি খাবার খেতে পারি না, সামান্য একটু খাবার খাই, কিন্তু আমার ঘন ঘন খিদে পেয়ে যায়। তো আমি এখন চা বিস্কুটটা খাচ্ছি। চাটা তো খেতে নেই, তবু আমি বিস্কুটের জন্য, মানে বিস্কুটটা ভিজিয়ে খাবার জন্য আমি চাটা নিয়েছি। তাই আমি খাবো এখন। চার সাথে খাচ্ছি মেরি বিস্কুট আর একটা লম্বু। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর অনেকে আছে আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না। আর ঠিক আছে, প্রথমত যারা ইউটিউবের সদস্য দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। অনেকটা কষ্ট করে একটা ভিডিও বন্ধুরা দিই, এবার সবার সাপোর্ট যদি পাই নিজের মনটা খুব ভালো লাগে। দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন সকাল সকাল রান্না বাড়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি ছাড়াচ্ছি এখন রসুন, মা ছাড়াচ্ছে দেখো চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছ ছাড়াচ্ছে মা, আর ভাইয়ের বউ ছাড়াচ্ছে ইঁচড়। হ্যাঁ, তা আমি ভাবলাম আমি বসে বসে থাকি, একটুখানি কুটে কুটে দিই, রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভালোভাবে খেতে পারবো। মা মাছ করছে, বাবা কাজ করছে ওদিকে, মিস্ত্রিরা এসে গেছে। আমাদের ঘর কাজ হচ্ছে তো, আগে তো দেখেছো বন্ধুরা টিনের ঘর ছিল, মানে উপরে টিন ছিল আর কি। এখন টিনগুলো খুলে ভেঙে এখন ছাদ হচ্ছে আর কি। আমরা ছোট থেকে এই টিনের ঘরেই বড় হয়ে এসেছি, মানে নিচে পাকা আর কি, উপরে টিন। তো এখন চেঞ্জ হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো।
তো বন্ধুরা, গরমা গরম ইঁচড় হয়ে গেছে রান্না, ইঁচড় চিংড়ি। তো আমি অন্য কিছু দিয়ে খাওয়াটা দেখালাম না তোমাদেরকে, আমি শুধু ইঁচড়টা দিয়েই খাওয়াটা দেখাচ্ছি আর কি। তো খুব ভালো হয়েছে খেতে, আমার ভাইয়ের বউ রান্না করেছে ইঁচড়, ও ভালোই রান্না বান্না করতে পারে। তো আমি খাচ্ছি খুব আনন্দ নিয়ে। আর ছিল সাথে টক ডাল, পাটের শাক, সেগুলো দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। এখন ইঁচড় চিংড়িটা আমি খাচ্ছি। তো মিস্ত্রিরা বাইরে ছিল, মিস্ত্রিদেরও খেতে দিয়ে দিয়েছে, ওরা খেয়ে নিয়েছে, আমরা একটু পরেই খাচ্ছি আর কি। তো খুব মানে পুরোটা খুবই রান্না ভালো হয়েছে। তো আজ বাড়ি যাওয়ার দিন আবার বাড়িতে চলে যেতে হবে, তো একটু খারাপও লাগছে। যতই বাড়ির কাছে বাপের বাড়ি হোক, হ্যাঁ, বাপের বাড়ি থাকতে একটু ভালোই লাগে। তো দেখতে থাকো বন্ধুরা সাথে।
1, 2, 3.
তো বন্ধুরা, আমি এখন একটা আম নিয়ে বসেছি, তা আমটা আমি এখন খাবো। কেবলই পড়েছে আমার পায়ের কাছে উপর থেকে ধপ করে, আর সারাদিন আম পড়তে তালে থাকে। আমাদের আমের মানে আমটা খুব সুন্দর, আমাদের যে গাছ, দুটো গাছ আছে আম গাছ, খুবই ভালো আম হয়। একটা হিমসাগর আর একটা হচ্ছে দেশি কি একটা আম্রপালি না কি, মানে আগের আম আর কি, না সিন্দুরে আম বলে কি জানি, আমার ঠাকুমার হাতের আম ছিল। তো খুবই সুন্দর আম, আর প্রচণ্ড ধরে গাছে, এবার স্বাদ খুব মানে বলে বোঝাতে পারবো না আর কি, এত সুন্দর আমাদের গাছের আম। তো আমি একটু আম খাওয়াটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর আমার আজকে সকালে উঠে আমি স্নান সেরে নিয়েছি, তারপরে আর শুধু খাচ্ছি আর খাচ্ছি, শুধু খাওয়াগুলোই দেখাচ্ছি। আর যেমনভাবে পারি তেমনভাবে ভিডিওগুলো আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমাদের নিজেদের বোন বা বৌদি যা যেটা মনে করো আর কি, যেটা ভালো বোঝো সেইভাবে আমাকে ক্ষমা করে দিও। আর প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। খুব সুন্দর খেতে আমটা, খুবই সুন্দর, দারুণ দারুণ। হ্যাঁ, আমি আম খাওয়াটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর ওখানে আমার ভাইয়ের বউ বিড়ির পাতা নিয়ে বসে গেছে, ও লাইভে আছে, ও লাইভ করছে ইউটিউবে আর কি। তো আমাদের বাড়ির অনেকেই আমরা ইউটিউব ফেসবুক করি আর কি। আমার ভাই, ভাইয়ের বউ, আমার কাকার মেয়ে, কাকি।
হ্যালো বন্ধুরা, তো দুপুর শেষে এখন বিকেল, তো বিকেল 5টা এখন বাজে। তো আমি এখন ভিডিও করছি আমাদের বাড়ির সামনেতেই, শর্ট ভিডিওগুলো করছি। তো আমি আমার শাড়ি টাড়ি সব পরেছি, প্রচণ্ড গরম লাগে, এতই গরম। তো আমাদের বাড়ির সামনেটা আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। এই দেখো, দেখেছো একদম মাঠেই সামনে মাঠ কি মাঠ, আর আছে অনেক বড় বড় পুকুর, আর এখানে আছে বিল। তো আমাদের বাড়ি কিন্তু বিলের সামনেই পুরো। ওই দেখো আমাদের বাড়ি ওইখান দিয়ে। তো আমাদের এখন ঘরের কাজ চলছে। আগে তো তোমাদেরকে দেখিয়েছি, আগে টিন ছিল উপরে, এখন ছাদ দিচ্ছে। তো তেমনভাবে আমার দেখানো হয়নি, কারণ আমার তো শরীরের এই পরিস্থিতি, তো প্রচণ্ড গরম, তো গরমে সহ্য করতে পারি না। আমার এখন বেশি গরম লাগে সব সময়। তবুও আমি এই শর্ট ভিডিওগুলো পরে রেগুলার বিকালবেলা দিচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি ভিডিও করছি, শাড়িও পরেছি এই যে।
বিকেলবেলা টাইম একটু শাড়ি পরি ভিডিও বানানোর জন্য। আমার ছেলেই যে বসে আছে এখানটায়। তো ওই যে বাড়ি, এখানে সব আমাদের, এই যে এগুলো সব আমাদের। এখান দিয়ে যে পাট শাক দেখেছো, সব পাট শাক, ওই যে জমিগুলো সামনে দিয়ে সব পাট শাক, তারপরে বিল আর বিল। তো আজকে বাড়িতে যাব চলে, মা এখন আবার রান্না বান্না করবে খাওয়া দাওয়া করে। তো দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। যারা সাবস্ক্রাইব এখনও করোনি, সাবস্ক্রাইব ছাড়াও অনেক ভিডিও সবাই দেখো, প্লিজ তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই, আর লাইক কমেন্ট শেয়ার করো। একটা ভিডিও ছাড়তে তোমরা তো সবাই জানো অনেকটা পরিশ্রম করতে হয়। দেখতে
তো বন্ধুরা আমি দাঁড়িয়েছিলাম, এত নড়াচড়া করছে যে আমি একটু না বসে পারলাম না, একটু রেস্ট করতে বসলাম। প্রচণ্ড নাড়াচাড়া করছে, আর যখন নাড়াচাড়া করে না আমার খুব ভালো লাগে, মন থেকে হাসি পায়। সেই মার একটা অনুভূতি অন্যরকমই, যারা যত মা পৃথিবীতে সব মাই এই জিনিসটা অনুভব করতে পারে, খুব ভালো লাগে এটা।
তো বন্ধুরা এখন হয়ে গেছে রাত, তো আমার মা দেখো মাংস রান্না করছে। এই দেখো, তো আমার মায়ের হাতের পোলট্রি মাংস রান্নাটা খুব সুন্দর হয় খেতে। তো পোলট্রি মাংস রান্না করছে, আমি রাতের বেলা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব আজকে। তো দারুণ সেন্ট বেরিয়ে গেছে। তো কষানোটা হয়ে গেলে খাবো।
তো রান্না হয়ে গেছে গরম গরম কষা মাংস। তা আমাকে মা মাংস কষিয়ে দিয়েছে, আমি খাচ্ছি, কারণ আর আমি অনেক খেতেও পারবো না, অল্পই খেতে হবে আমাকে সব কিছু। এখন মা মাংসটা নামিয়েও নিয়েছে আমার কষিয়ে দেওয়ার পরে। তো আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে। ও দারুণ হয়েছে, দারুণ। আমার মায়ের হাতের পোলট্রির মাংস রান্নাটা এতই ভালো লাগে, আমি যতই চেষ্টা করি আমার মায়ের মতন আর হয় না। সত্যি কথা, মায়ের মতন কিছুই রান্না বাড়াও হয় না। প্রত্যেকটা ছেলে মেয়েরই মায়ের হাতের রান্না খুব ভালো লাগে খেতে। তা আমার খুব ভালো লেগেছে খেতে। আমি এই খেয়ে দিয়ে এখন তারপরে ভাত খাবো, খেয়ে আমি চলে যাব বাড়িতে রাতে। হ্যাঁ, তো সবাই বলছিল রাতটা থাক, আমি না, এখান থেকে এখানে বাড়ি চলে যাবো, এখনই নিয়ে যাবে আমাকে আমার বর এসে। তো দারুণ হয়েছে খেতে, দারুণ, প্লিজ খুব সুন্দর হয়েছে। যারা ভিডিওটা দেখছো এতক্ষণ প্লিজ তারা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ঠিক আছে বন্ধুরা। <laughs> অসাধারণ, তোমাদের বলে বোঝাতে পারবো না এত সুন্দর কষানো মাংস। তো ভিডিওটা এখনোই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ সবল থাকো, টাটা, বাই বাই।